একজন বললেন যে মাযহাব না মানার কারণে আমাকে বাড়ি থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, অর্থাৎ মানে বৈবাহিক সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি কোরআন এবং হাদিস মানব, কিন্তু স্বামী এবং শ্বশুর শাশুড়ি বাধ্য করছে মাযহাব মানতেই হবে, না হলে তোমাকে বাপের বাড়িতে চলে যেতে হবে। তো তাদেরকে একটু বোঝানোর জন্য আমরা সংক্ষেপে একটি কথা বলবো যে একটু ভাবতে হবে প্রচলিত মাযহাবের সৃষ্টি কখন হয়েছে আর ইসলাম নাজিল হওয়া বন্ধ হয়েছে কখন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে। এই হানাফি মাযহাবটা কি আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের পূর্বে হয়েছে বলে মনে হয়? বুঝেননি কথাটা? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের পূর্বে কি হানাফি মাযহাব হয়েছে? নিঃসন্দেহে পরে হয়েছে। তার জন্মই হলো 80 হিজরিতে, আর ওহী নাজিল হওয়া বন্ধ হয়েছে দশম হিজরিতে। আল্লাহ রাসূল মারা গেছেন, ওহী নাজিল বন্ধ হয়ে গেছে। ইমাম মালিক রহিমাহুল্লাহর জন্ম 93 হিজরিতে, মৃত্যু 179 হিজরিতে। তো 93 হিজরিতে ইমাম মালিক রহিমাহুল্লাহর জন্ম, তার আগে তার মালিকি মাযহাব তৈরি হয়নি, নিশ্চয় তার পরে হয়েছে। ইমাম শাফি রহিমাহুল্লাহর জন্ম 150 হিজরিতে, মৃত্যু 204 হিজরিতে। তো আপনি একটু চিন্তা করেন, একটু ভাবেন, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহর জন্ম 164 হিজরিতে, 241 হিজরিতে মৃত্যু। এবার ভাবেন 164 হিজরিতে জন্ম ইমাম আহমদ বিন হাম্বলের, যার নামে হাম্বলি মাযহাব নামে মাযহাব চালু রেখেছে। তো তাহলে এই চার মাযহাব ফরজ করলো কে? একটু জ্ঞান দিয়ে বুঝতে হবে। ফরজ করা মূলত দায়িত্ব কার? আল্লাহ। তো আল্লাহ তো জিবরিল আমিনকে আর পাঠাননি, নবীর মাধ্যমে ফরজ হবে। দ্বিতীয় কথা হলো মাযহাবগুলো সৃষ্টি হলো কখন? বিদ্বানগণ বলছেন, বিশেষ করে একজন পরিচিত বিদ্বান উপমহাদেশের শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ, ভারত গুরু বলা হয় তাকে, তিনি তার একটা বই কেতাব হুজ্জাতুল্লাহিল বালেগা প্রথম খণ্ডের 118 পৃষ্ঠার মধ্যে বলছেন, ওয়ালাম আন্নান নাসা ক্বাবলাল মিয়াতির রাবিআতে গয়রু মুজমাঈনা আলা তাখলিদিল খালিস মাযহাবিন বিআইনিহি লিমাযহাবিন বিআইনিহি। চতুর্থ শতাব্দী হিজরির পূর্বে কেউ, চতুর্থ শতাব্দী হিজরির পূর্বে কোনো একক বিদ্বানের একক মাযহাবের অন্ধ অনুসরণ কেউ করতেন না। তা ধরে নিয়ে আমরা চতুর্থ হিজরিতে তৈরি হয়েছে, 400 বছর পরে চতুর্থ শতাব্দী হিজরিতে তৈরি হয়েছে মাযহাব। এখন তৈরি হলো, অথচ মারা গেছেন কত আগে? আরো 269 বছর আগে ইমামগণ মারা গেছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ মারা গেছেন 150 হিজরিতে, ইমাম শাফি রহিমাহুল্লাহ মারা গেছেন 204 হিজরিতে, ইমাম মালিক মারা গেছেন 179 হিজরিতে, ইমাম আহমদ বিন হাম্বল মারা গেছেন 241 হিজরিতে। মাযহাব তৈরি হলো কত সালে? 400 হিজরিতে। অর্থাৎ তাদের সাথে মাযহাবের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। বরং তারা বলে গেছেন কোরআন এবং সহিহ হাদিস মানো। ওটা বলতে গেলে সময় বেশি চলে যাবে। তো আর একটা যৌক্তিক কথা যেটা, এই মাযহাবের জন্মের আগে বা ইমাম আবু হানিফার জন্মের পূর্বে মুসলমান ছিল না? তারা কোরআন হাদিস মানেনি? তাদের মতো যদি আমরা মানি সমস্যা আছে? বরং তারাই শ্রেষ্ঠ মানুষ। তারা কোরআন এবং সহিহ হাদিস মেনে যদি শ্রেষ্ঠ হয়, তা আলহামদুলিল্লাহ আমরা কেন কোরআন এবং সহিহ হাদিস মেনে হেদায়েত পাবো না? কথা পরিষ্কার? শেষ কথা, মাযহাব যদি মানতেই হয় তা চার খলিফা নামে চারটা মাযহাব মানব। আল্লাহর নবীর ঘোষিত খলিফা চারজন, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, চারজন খলিফা, তারা খেলাফতের দায়িত্ব পালন করেছেন। প্রশ্ন হলো, এই ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তাদের নামে এতদিন পরে মাযহাব হলো কেন? চার খলিফার নামে হলো না কেন? কথা বুঝেননি? আমরা মাযহাব মানতে চাইলে একদিক থেকে তারা খলিফা, আর একদিক থেকে সাহাবী, আর একদিক থেকে তারা জান্নাতি সাহাবী, আর একদিক থেকে তারা হলো শ্রেষ্ঠ যুগের মানুষ, স্বর্ণযুগের মানুষ। মাযহাব তৈরি করলে তাদের মাযহাব তৈরি করবো, একটা হবে বাকারিয়া মাযহাব, একটা হবে উমরিয়া মাযহাব, একটা উসমানিয়া, একটা আলিয়া মাযহাব হবে, তাই না? আর যাদের নামে মাযহাব তৈরি করা হয়েছে এরা না সাহাবী, না তাবেঈ, না বলা হয়েছে তাদেরকে তারা জান্নাতে যাবে। আগে কি বলা হয়েছে তাদেরকে? না। তো আসলে মাযহাব না মানাটাই ফরজ, বুঝেননি? মাযহাব না মানাটাই ফরজ। আপনি সরাসরি আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটা মেনে চলেন, সাহাবের আদর্শের উপরে টিকে থাকেন, আলহামদুলিল্লাহ আপনি হক পথ, জান্নাতের পথে চলবেন ইনশাআল্লাহ। মাযহাব, মতবাদ, ফেরকা, তরিকা, ইজম, যত রকমের দর্শন আছে সবগুলো ফেলে দিয়ে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবেন, আল্লাহ জান্নাতের পথ দেখা দেবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান।